ইউটিউব লাইভগুলো দেখেন, সবাইকে জানাচ্ছি EVA FURNITURE-এর স্বাগতম। তো আজকে দেখাবো একটি রাজকীয় মহারাজা খাট। এই খাটটি লম্বায় হচ্ছে 8 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস 5 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি আলহামদুলিল্লাহ। তার সাথে এটা পিলারটা অনেক মোটা নিয়ে করেছি, উপরের সাইড নিচের side same to same design করা হয়েছে। আর এটা যে ডিজাইনের কাজগুলো করে দিয়েছি সম্পূর্ণটাই রাজকীয় মডেলে করা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতেই পারছেন ডিজাইনের কাজগুলো কতটা নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে করা আলহামদুলিল্লাহ। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। এখানে 5 ইঞ্চি আছে, এখানেও 5 ইঞ্চি আছে। এটা যে ডিজাইনটা করে দিয়েছি পুরোপুরি সলিড কাঠের ভিতরে সলিডভাবে ডিজাইন করে দিয়েছি আলহামদুলিল্লাহ আমরা। তো এটা কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো আপনার কাছ থেকে দেখলে বুঝতে পারবেন একটা কাজের যে ফিনিশিং কতটা গুরুত্বপূর্ণ। সেই ফিনিশিংটা যদি সুন্দরভাবে করা হয় তাহলে কথাই নেই। তার সাথে এটা কাজগুলো দেখেন আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ কাজ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। এই গোলাপের কাজগুলো যে আমরা করে দিয়েছি, আদার্স যে ফিনিশিংগুলো সম্পূর্ণ ফিনিশিংটা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। ঘষা মাজা বানিশ ছাড়া এই সম্পূর্ণ কাঠটা রাখা হয়েছে। আপনাদের জাস্ট কাঠগুলো বোঝানোর জন্য আমাদের ফ্যাক্টরিতে আমরা রেখে দিই। আলহামদুলিল্লাহ কাঠটা কতটা ফ্রেশ আপনারা দেখতেই পারছেন। আর এটার কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অবশ্যই মিস না করে দেখে আসবেন ভিডিওটা, তাহলে অনেক কিছুই আপনারা বিস্তারিত জানতে পারবেন। EVA FURNITURE দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করে আলহামদুলিল্লাহ। EVA FURNITURE কিন্তু একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান। আপনারা যারা এরকম রাজকীয় ফার্নিচার কিনবেন সরাসরি আমাদের আউটলেটে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি মিরপুর 1 শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে একদম চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এরকম চমৎকার মডেলের খাট যাদের পছন্দ তারা সরাসরি আসতে পারেন ইনশাআল্লাহ। আর আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারেন পুরোপুরি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হতো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। তো এটা কাজগুলো আপনারা দেখতেই পাচ্ছেন নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে করা। আমরা চেষ্টা করি সবসময় বেস্টভাবে কাজগুলো করে দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমার আমাদেরকে কোনোদিনও কমপ্লেন না করতে পারে। আমরা ওই চিন্তা ভাবনা করে বিজনেসটা করি। আমাদের বিজনেস পলিসি 8-10টা দোকান থেকে পুরোপুরি আলাদা। এটা যে ডিজাইনের কাজগুলা সম্পূর্ণ কাজ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো এই খাটটির প্রাইস 2 ইঞ্চি হাইসা মাচা গর্জন কাঠের, ডাসা পাবেন গর্জন কাঠের। এটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র 1,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন EVA FURNITURE-এর তরফ থেকে। যারা নেবেন সরাসরি নেবেন, সরাসরি আসতে পারেন। তো এটার যে কাজের ফিনিশিং কোয়ালিটি এক কথায় পুরোপুরি চমৎকার, চমৎকার শেপে চমৎকার মডেলে করা আলহামদুলিল্লাহ। আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন কি পরিমাণে ডাবাই কিন্তু কাজগুলো করা হয়েছে। এটা কিন্তু পুরোপুরি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। জাস্ট কোনটা কোনটা আগলা আমি দেখাই দিই। এই জিনিসটা, এই যে রাউন্ড বাসটা দিয়েছি, এইটা আগলা, আগলাগুলো দেখাই যাচ্ছে, এইটা আগলা, এইটা আগলা, আর হচ্ছে এই জিনিসগুলো আগলা, কিন্তু এই পুরোটাই সলিড কাঠের ভিতরে সলিডভাবে ডিজাইন করা। তার এই খাটটির প্রাইস মাত্র 1,30,000 টাকা, বাম্পার অফার পেয়ে যাচ্ছেন EVA FURNITURE থেকে। তো অবশ্যই মিস না করে যারা নিতে চান সরাসরি আমাদের আউটলেটে আসবেন ইনশাআল্লাহ। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন EVA FURNITURE-এর তরফ থেকে। আর এই খাটটির প্রাইস তো আপনাদের বলেই দিলাম, যে কোনো ফার্নিচার কিনবেন আপনারা সরাসরি আসেন, জাস্টিফাই করে নেন, কোনো সমস্যা নেই। আর আমাদের যে চিরি চিরি ফাইবারগুলো কাঠের, এই দেখেন চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। চিটাগাং সেগুন কাঠ কিন্তু কোনোদিনও ঘুণে ধরে না। আলহামদুলিল্লাহ বাপদাদার আমলের থেকে এটা কিন্তু আমাদের বিজনেস, বাপদাদাও করেছে, এখন আমরাও করতেছি। এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি। এই জিনিসগুলো এরকমভাবে খানদানিভাবে দেওয়ার চেষ্টা করি, পুরোপুরি সিজনিং করা, ফাঁকা বাঁকা হবে যে তাও হওয়ার ইনশাল্লাহ অপশন নাই। চাইলে আপনারা 10টা ম্যাচ তুলে এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। আরেকটা কথা আপনাদের বলে রাখি, সেটা বলে রাখা অনেক ভালো, যে আপনারা প্লিজ কাইন্ডলি প্রতারণা হওয়ার শিকার হবেন না, কারণ এখন অনলাইনে জামানা, অনেক দোকানদার অনেকেই প্রতারণা করতেছে। আর সব দোকানই ভালো, যার দোকানে আপনার পছন্দ হয় তাকে কিন্তু অর্ডারটা করবেন, জিনিসটা এরকম। কিন্তু এখন আপনি অ্যাডভান্স করলেন, অ্যাডভান্সের পর আপনার অ্যাডভান্সটা মেরে দিল, তখন আপনার পস্তানো লাগতে পারে, তখন আপনার বিশ্বাসটা উঠে যাবে, তখন আমাদেরকেও আপনার অর্ডার করতে ডরাবেন। তাদের জন্যই বলি প্লিজ কাইন্ডলি আগে আপনারা জাস্টিফাই করেন, দরকার হলে ওই দোকানদারকে আপনি ফোন দিয়ে তার ফ্যাক্টরি দেখেন, কারখানা দেখেন, দেখার পরে যখন মনে করবেন বিশ্বাসযোগ্য তখনই অর্ডার করেন, না হলে অর্ডার করার দরকার নেই। তো তারপরে দেখাবো এই যে ভালোবাসার লাভ খাটটি। এই লাভ খাটটি 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করেছি, পুরোপুরি চিটাগাং সেগুন কাঠ নিয়ে করা। এটা যে কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো আপনারা দেখতেই পারছেন। আর এটা মোটা পিলারগুলো দেখেন খুবই রাজকীয় মডেলে করা হয়েছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান সরাসরি আসবেন। তো এটা ফিনিশিংগুলো দেখেন, ফিনিশিং কত চমৎকারভাবে করে দিয়েছি। আমরা চেষ্টা করি সবসময় বেস্টভাবে বেস্ট কোয়ালিটিটা ফুটানোর জন্য, যেন কোনো কাস্টমার আমাদেরকে কোনোদিনও কমপ্লেন না করতে পারে। ওই চিন্তা ভাবনা নিয়েই EVA FURNITURE business করতেছে, আর ইনশাআল্লাহ চিরদিন করতে থাকবে যতদিন EVA FURNITURE থাকবে। আর আমার business idea পুরোপুরি আলাদা। আল্লাহ যদি বাঁচায় রাখে সেগুন কাঠের বিজনেস করব, কাঠের উপরে দিই কাঠের উপরে করব। তারপরে যদি আরেকটা আদার্স বিজনেস করা লাগে সেটাও করতে রাজি আছি, কিন্তু সেগুন কাঠ ছাড়তে রাজি নাই। সেগুন কাঠের উপরেই ছোটোবেলা থেকে বড় হয়েছি, তো আলহামদুলিল্লাহ এতটুকু জানি যে কাঠ কতটুকু কীরকম কী, হয়তো বা কথা আমার কীরকম আমি জানি না, কথার কারণে হয়তো আমি অনেক কাস্টমার হারাই, এটা শিওর আমি বলতে পারি। হয়তো বা আমার কথাগুলো আপনাদের পছন্দ না হতে পারে, কিন্তু আপনারা একটা কথা হচ্ছে কি, আপনার কাঠটা আগে দেখেন, জাস্টিফাই করে তারপর অর্ডার করবেন, আপনাদের ব্যাপার। এই খাটটির প্রাইস 75,000 টাকায়, 1.5 ইঞ্চি হেসে মাচা গর্জন কাঠে, ডাসা গর্জন কাঠে পেয়ে যাচ্ছেন EVA FURNITURE থেকে। মিস না করে অবশ্যই নিতে চাইলে নিতে পারেন, প্রাইস খুবই রিজনেবল, 75,000 টাকায় 1,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা নেবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর 1 শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আর আপনারা আসবেন ইনশাআল্লাহ, প্রতারণা হওয়ার সম্ভাবনা নেই। আপনারা এরকম রাজকীয় রাজকীয় ফার্নিচার ক্রয় করতে পারবেন EVA FURNITURE থেকে। হয়তোবা আমার কথা মানে কাস্টমারদের বোঝানো না পারার কারণে হয়তো অনেক কাস্টমার হারাই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু হচ্ছে কি, জিনিস খানদানি হতে হবে। আমার পাশের দোকানে প্রতারণা করতেছে, টুপি দাড়ি টুপি পরে সে প্রতারণা করতেছে, ব্যাপারটা কিন্তু এখানে। আমরা হচ্ছে পাঞ্জাবি, তারপর হচ্ছে টুপি পরে যদি একদম হাজি সেজে যদি ভিডিও লাইভ করতাম, তাহলে আপনাদের আরো বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হয়ে উঠতো কি EVA FURNITURE। কিন্তু এখন কি দাড়ি টুপি পরলে সেই মনে করেন বিশ্বাসযোগ্য, সেই তাকে অর্ডার করলাম, কিন্তু আসলে যে আপনি প্রতারণার শিকার হন সেটা আপনারা বুঝতেছেন না। কিন্তু এখন আপনার কথা হচ্ছে কি, আগে তাকে জাস্টিফাই করেন, জাস্টিফাই সে কেমন, তার ব্যবহার কেমন, তারপরে হচ্ছে সে হচ্ছে আপনার কি আদৌ কি চিটাগং সেগুন কাঠ নিয়ে বিজনেস করে কিনা, তার ফ্যাক্টরি দেখেন, জাস্টিফাই করার পরে অর্ডারটা করেন, না হলে আপনারা প্রতারণার শিকার হবেন। আমি বারবারই আপনাদের বলে থাকি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।